Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 21 page number 242 video part number আজকে 6 করব। নিজে করি 20.1 থেকে আজকে আমরা 4 দাগের অঙ্কটি করব। আমি একটি রম্বস আঁকি যার একটি বাহুর দৈর্ঘ্য 3 সেমি এবং কর্ণের দৈর্ঘ্য 10 সেমি। সংকেত, এখানে সংকেত দেওয়া আছে রম্বসের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, অর্থাৎ প্রত্যেকটি বাহু 3 সেমি করে। প্রথমে আমরা খসড়া ছবি অঙ্কন করব। এখানে কর্ণের দৈর্ঘ্য হচ্ছে 10 সেমি। যেহেতু একটি রম্বস অঙ্কন করব, আমরা 4টে বিন্দু নিয়ে নিলাম। এখানে কর্ণ হচ্ছে 10 সেমি, আর এখানে বলে দিয়েছে যে বাহুর দৈর্ঘ্য 3 সেমি, আর প্রতিটি বাহুর দৈর্ঘ্য যেহেতু সমান, তাহলে প্রত্যেকটি বাহু এখানে 3 সেন্টিমিটার করে। এটা যদি নাম দিই রম্বসের A B C D, তাহলে প্রথমে আমরা কি করব, সেমিগুলো মেপে নেব। 3 সেমি মাপ নেব স্কেলের সাহায্যে। এরপর 10 সেমি মাপ নেব আমরা। যেহেতু এখানে বিডি 10 সেমি, তাহলে আমরা যে কোনো একটি রশ্মি প্রথমে টানব স্কেলের সাহায্যে।
এখানে এই বিন্দুটার নাম দেব বি, যেহেতু আমি এখানে বি বিন্দু দিয়েছি খসড়া ছবিতে। খসড়া ছবিটাকে আমরা একটি এভাবে চারপাশে দাগ দিয়ে দিই। এরপর আমরা 10 সেমি মাপ নেব, এখানে কাটা বসাবো আর এখানে পেন্সিল। এর মাপ নিয়ে আমরা এখানে কাটা বসিয়ে এই দিকটা এই রশ্মিটাকে কেটে নেব। যেখানে ছেদ করলো সেটা নাম দিই, যে নামটা খসড়া ছবিতে দিয়েছি সেটাই দিব, অর্থাৎ ডি। বিডি এর দৈর্ঘ্য হচ্ছে 10 সেমি। এবার দেখো নিচের অংশটুকু বাদ দিলে আমরা উপরে কিন্তু একটা ত্রিভুজ দেখতে পাচ্ছি, যার বিডি একটি বাহু আর বাকি দুটো বাহু সমান 3 সেমি। তাহলে আমরা 3 সেমির মাপ নেব। 3 সেমির মাপ নিয়ে আমরা বিকে কেন্দ্র করে এ পাশটা কাটব। যেহেতু প্রতিটি বাহুর দৈর্ঘ্য 3 সেমি, ডিকে কেন্দ্র করে যখন কাটছি দেখো দুটো কিন্তু ছেদ করলো না। আবার আমরা নিচের দিকেও যদি এটা কাটি, আবার এ পাশ থেকে বিকে কেন্দ্র করে নিচের দিকে কাটবো, তো এটা কখনোই কিন্তু মিলিত হবে না। এটা এই পর্যন্ত আসলো। তাহলে এটা কিন্তু রম্বস হচ্ছে না। তার কারণ আমরা জানি ত্রিভুজের দুটি বাহুর যোগফল তৃতীয় বাহুর থেকে বড় হয়। এটা হলো 3 সেমি, এটাও 3 সেমি, 3 সেমি। তাহলে দেখো 3 আর 3-এর যোগফল, 3 আর 3-এর যোগফল হচ্ছে 6। 6 কিন্তু তৃতীয় বাহুর থেকে ছোট, 10-এর থেকে এদের দুজনের যোগফল ছোট। ছোট হলে কিন্তু ত্রিভুজ আমরা করতে পারবো না। যেহেতু এখানে ত্রিভুজ করতে পারবো না, তাহলে নিচেটাও ত্রিভুজ হবে না। তার মানে আমরা এটা রম্বস অঙ্কন করতে পারবো না। তাহলে আমরা লিখব রম্বসটি আঁকা সম্ভব নয়।
রম্বসটি আঁকা সম্ভব নয়। আমরা কিন্তু এই চিত্রটা দেখব, এটা নয়, এটা তো খসড়া রাফ, কোনখানে কোন নামটা দিতে হবে আর কোনটা কত সেমি সেটার জন্য আমরা খসড়া রাফ করব। কিন্তু যখন পেন্সিল কম্পাসের সাহায্যে করতে যাচ্ছি তখন কিন্তু দেখতে পাচ্ছি যে এটির রম্বস আঁকা সম্ভব হলো না। পরবর্তী পার্ট নাম্বার 7-এ আমরা বাকি আলোচনাটুকু করব।